মাদিটা কিন্তু ডিমে চলে গেছে অলরেডি ভাই। 30-35 হাজার টাকা জোড়া, মাত্র 2000 টাকা নিতে, একদম মুরগির মতো রে ভাই।
বোল্ডার
আমরা আরেক জোড়া বুলডার বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছি, টানা পায়ের শৌখিন, কোয়ালিটি কালারে ভালো না, খুব সুন্দর বন্ধুরা, যাই একটু কম টম আছে, মাত্র 1500 টাকায় বন্ধুরা দেখেন খুব সুন্দর শর্ট পিস রেড কালার।
কোয়ালিটি কালার। হ্যাঁ এটা আপনি
এটা কি নর?
ওটা নর।
যেটা মারতাছে এটা নর, আর এই হচ্ছে মাদি।
হ্যাঁ ডিমা আছে এক।
ডিম আছে কয়টা ভাই? একটা মারছে না। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে কিন্তু চলে আসছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে চলে আসছে জসিম মোল্লা ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আমি মনে করতেছি আমার বন্ধুরাও ভালো আছে। আর কে কোথায় থেকে ভিডিওটা এনজয় করতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে জসিম ভাই কত জোড়া কবুতরের কালেকশন আছে?
জি আজকে ভাই কবুতর একটু কম আছে, এ তাও 30 25 30 পেয়ার তো দিব।
কেমন ভাই? 25-30 পেয়ার।
হ্যাঁ
জসিম ভাই তো এটা মনে হয় সর্বনিম্ন লেভেলে,
নিম্ন লেভেলে একটু বেড়াইতে টেড়াইতে যাই, ঘুরে টুরে আইগা শীতের দিনে।
এই কারণে কালেকশনটা একটু কম করছেন।
আপনি কি চান না যে বেড়াই টেড়াই আহেনগা, ভিডিও মিডিও বন্ধ রাইয়া দেন, কিচ্ছু করার নাই, বেড়ায় আহেনগা গিয়া ভিডিও অফ রাখেন,
আমি যাই না, আমি যাবো কেমন ভাই, পার ডে দুইটা করে ভিডিও পাবলিশ করার লাগে, আসলে করার লাগবে। কারণ কি, একটানা কাজ করলে শরীরটা একটু বোরিং লাগে, তাই না ভাই?
সব দিকে তো খেয়াল রাখা লাগে।
একটু ঘোরাফেরা করলে আবার ফুরফুরা মেজাজে অনেকদিন কাজ করা যায়।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, যারা একটানা কাজ করেন জসিম ভাইয়ের মতো ঘুরতে যাবেন মাঝে মাঝে ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ
যাই হোক জসিম ভাই, কবুতর দামটা কেমন দিবেন?
জি একদম সীমিত দাম দেবো, যেহেতু বেড়াইতে যাবো কবুতর শেষ দিয়ে থুয়ে।
লট খালি করার অফার থাকবে বন্ধুরা আজকের ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ একদম খালি করে দিয়ে যাবো।
তো যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কার্টুনগুলো রেডি করা আছে, যার যে পেয়ার লাগে আলহামদুলিল্লাহ শুধু অর্ডার করুন, মাল চলে যাবে আপনার ঠিকানায়। তো জসিম ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
আচ্ছা,
ফোন নাম্বার হলো 0794, হ্যাঁ হ্যাঁ 71 80 41।
01794, হ্যাঁ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে।
সবই আছে।
যারা আসবেন বন্ধুরা দেখে শুনে কবুতরগুলো নিতে পারবেন, আর যারা দূরে থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন নিরাপদে ডেলিভারিও নিতে পারবেন।
উল্টা পাল্টা হয়ে যায় ভাই, আগেরটা তো রিডিং আছিল, এখন এটা উল্টা পাল্টা হয়ে যায়।
যাই হোক, কোনো প্রবলেম নাই। তো জসিম ভাই আমরা ভিডিওটা শুরু করি।
জি আলহামদুলিল্লাহ
ওকে ভাই, আসসালামু আলাইকুম। আমারে আলহামদুলিল্লাহ। জসিম ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা যাই হোক, খুব সুন্দর একটা পেয়ার দিয়ে আজকের ভিডিও শুরু করছেন। এটাকে বলা হয় আফসান গ্রিজেল না ভাই?
জি জি একদম রানি, ডিম বাচ্চা করা।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে, খুব সুন্দর বন্ধুরা। এই যে সামনে যেটা নামতেছে বামে, এ হচ্ছে মাদি, আর হাড়িটা হচ্ছে নর না ভাই?
জি জি ভাই 1500 টাকা চাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইজান? 1500 টাকা পড়বে না?
হ্যাঁ আজকে 1200 টাকা করে দেন।
একটু কম টম আছে ভাই কিছুটা। আজকে মাত্র 1200 টাকা। খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, আফসান গ্রিজের ফুললি রানিং পেয়ার, মাশাআল্লাহ সাইজ। এই পেয়ার আজকে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে মাত্র 1200 টাকা। অবিশ্বাস্য মূল্য সারে বন্ধুরা আজকের কবুতরগুলো মাত্র 1200 টাকায় চমৎকার গ্রিজেল রানিং পেয়ারটা নিতে পারবেন।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর আরেকটা জোড়া রয়েছে। অ্যাকচুয়ালি দেখেন একদম মুরগির মতো শৌখিনের মতো সাইজ ডিম আছে। ও মাই গড, দুইটা জমানো ডিম আছে না?
হ্যাঁ, ডিম জমা ডিম। হ্যাঁ হ্যাঁ, জমা ডিম।
মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, আমি যদি একটু হাড়িটা কি নর নামাদি ভাই?
এটা নয়।
এটা নর। আপনি যদি নরটা নামাই দেই বন্ধুরা, এই কালারটা দেখেন খুব গর্জিয়াস, খুব সুন্দর। তো এই চমৎকার পিয়ারটা এই দেন, আমার মাদিটা কিন্তু ডিমে চলে গেছে অলরেডি ভাই। এই জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে জসিম ভাই?
হ্যাঁ জি জি, অবশ্যই দেওয়া যাবে ভাই।
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
দেন আজকে 1500 করে।
আজকে 1500 টাকায় দিব, একদমই থাকবে ভাই, মাত্র 1200।
হ্যাঁ, 1200 করে দেন এটা। জি জি
দেখেন বন্ধুরা জোড়াটা, এই ধরনের একটা পেয়ার খুব সুন্দর একটা কালারের মধ্যে বন্ধুরা, তারপর দুইটা জমানো ডিম সহকারে। আমার মনে হয় কেউ দিতে পারবে না বন্ধুরা এক করে একটা পেয়ার মাত্র 1200 টাকার মধ্যে বন্ধুরা। তবে হ্যাঁ, আপনারা আজকে কিন্তু কোনো দামাদামি করতে পারবেন না, কারণ আজকে একদম চিপ রেটে কবুতরগুলো দেওয়া হচ্ছে শুধু ইজতেমা উপলক্ষে কইরা। তো এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান, দুটো জমানো ডিম সহকারে মাত্র 1200 টাকা থাকবে ইনশাল্লাহ। বড় ভাই, এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই, এটা হোলি কুপার ভাই।
খুব সুন্দর না ভাই?
হ্যাঁ হ্যাঁ
দেখেন বন্ধুরা, রাজা টু রানী, খুব সুন্দর একটা রাজ্য গঠন হবে মাশাআল্লাহ ভাই, একদম ফুললি শীষা অ্যান্ডালুজিয়ান
ভাই, একদম শীর্ষে অ্যান্ডালুজিয়ান লাইট কালার ওভার।
লাইট কালার। আর বন্ধুরা দেখেন আপনার চোখগুলো দেখেন মাশাআল্লাহ, সেম টু সেম। তো
কবুতরটা দুইটাই মল্টিংয়ে আছে, ডিম বাচ্চা করা কবুতর।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হাড়িটা না, নিচেরটা আমাদের।
এটা হাড়িটা মনে হয় নর, নিচেরটা মাদি। তো আলহামদুলিল্লাহ, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা চাই 2500 টাকা ভাই, আজকে 2000 টাকা করে দেন।
2500 টাকা না? আজকে মাত্র 2000 টাকা।
হ্যাঁ, আজকে যেহেতু একদম থাকবে।
কবুতর দেখেন বন্ধুরা, আসলেও আজ থেকে 2 বছর আগের কথাগুলা, আজকে কবুতরের দামগুলো দেখলে স্বপ্নের মতো লাগে। কেননা এই পেয়ারটা, যেমন এই পেয়ারগুলা আজ থেকে 2 বছর আগে দাম ছিল বন্ধুরা 35-40 হাজার টাকা। ইদানিং যারা কবুতর সেক্টরে জয়েন হয়েছেন তারা কিন্তু আমাদের কথাগুলো শুনলে আমাদের পাগল মনে হবে। যাই হোক, ঘটনা কিন্তু সত্য। জসিম ভাই কি কন?
জি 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 জি
আজকে এই চমৎকার পেয়ারটা বন্ধুরা 30-35 হাজার টাকা জোড়া, মাত্র 2000 টাকায় নিতে পারবেন বাই লব থেকে। মাত্র 2000 টাকা রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আজকে চিন্তা করছি বন্ধুরা বড় মালগুলো আগে দেখাবো, মানে বড় কবুতরগুলো। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন একদম বোল্ডার সাইজের মধ্যে খুব সুন্দর এক জোড়া টানা পায়ের শৌখিন আছে, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে না ভাই?
জি জি,
একদম মুরগির মতো রে ভাই, একদম টানা পায়ের।
একদম টানা পায় ভাই।
তো ডানাটা হচ্ছে মাদি, নটটা ডাকতেছে বামে। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন জসিম ভাই?
ভাই এটা চাই 4500।
চান 4500 টাকা, না চাইলে কত ভাই?
হ্যাঁ, আজকে 4000 করে দেন।
আজকে মাত্র 4000 টাকা।
জি জি
দেখেন বন্ধুরা, কবুতর যারা পালতে চান খুব সুন্দর সুন্দর কবুতর আছে বন্ধুরা, কোয়ালিটি খুব সুন্দর। এই পেয়ারটা আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 4000 টাকা না ভাই?
জি জি,
মাত্র 4000 টাকা। অনেক বন্ধুদের মাদি কবুতর লাগে, আজকে দুইটা মাদি দেখাবো। দুইটা মাদি না ভাই?
দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি বন্ধুরা, আমি যদি ভুল না করি। যাই হোক, এখানে দুইটা মাদি আছে, দুইটা হচ্ছে টানা পায়ের শৌখিন, একটা হচ্ছে অ্যালমন্ড কালারের মধ্যে আর একটা হচ্ছে ব্লু বার কালারের মধ্যে। ভাই দুইটাই তো রানিং মাদি না ভাই?
ভাই দুইটাই রানিং মাদি।
আচ্ছা, ব্লু বারটা কত পড়বে ভাইয়া?
ব্লুবারটা পড়বো মাত্র 1500 টাকা।
ব্লু বারটা পড়বে মাত্র 1500 টাকা।
জি, ওটা 2000 টাকা পড়বে।
আর অ্যালমন্ড কালারটা কত পড়বে ভাই? অ্যালমন্ডটা পড়বে মাত্র 2000 টাকা।
হ্যাঁ,
তাহলে 1500 আর হচ্ছে 2000, 3500 টাকা।
দুইটা একসাথে নিলে মাত্র 2800 টাকা।
জানি আমি দুইটা মাদি একসাথে কারোর লাগে না, তারপর অনেকে কম দাম পাই দেখে কিন্তু দুইটা একসাথে নিয়ে নেয়।
যদি আজকে দুইটা একসাথে নিলে 2500 করে দেন।
যারা দুইটা একসাথে নেবে বন্ধুরা তাদের জন্য 1000 টাকা কম। দেখেন এখন কোনটা করবেন। হ্যাঁ, দুইটা মিলে দাম আসে দুইটা রানিং মাদি 3500 টাকা। আর যদি দুইটা একসাথে নেন, মানে সিঙ্গেল সিঙ্গেল দাম আছে 3500 টাকা দুইটা। আর যারা একসাথে নেওয়ার ফলে 1000 টাকা কমে পাবেন। দুইটা রানিং মাদি মাত্র 2500 টাকায় বাইরের কাছে আজকে নিতে পারবেন। আজকে বন্ধুরা কবুতরগুলো একটু আলো জালো দেখাবো, কেননা আমাদের সব ভিডিওর মধ্যে কিন্তু জসিম ভাইয়ের ভিডিওগুলো একটু ভাগ থাকে। সেটা হচ্ছে যখন ছোটো মাল দেখায় ছোটোগুলোই দেখায়, যখন বড়গুলো দেখায় বড়গুলো দেখায়। আজকে একটু অন্যরকম করছি কেননা বন্ধুরা, কারণ আজকে যে কবুতরগুলো যেটা সামনে পড়বো ওইটা দেখে সেই দিব। তো যাই হোক, একজোড়া একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে ব্ল্যাক লাহোরি আছে। ভাই ডানেরটা কি ভাই?
দেন এটা নর ভাই, বামেরটা বাদ।
নর, বামেরটা মাদি না? বুক একদম সাদা, লেস একদম সাদা। এই যে দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ ভাই, এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, চাইলে 3500 টাকা চাপ, চাওয়া টাওয়া না, একবারে 2500 টাকা করে দেন।
চাইলে 3500 টাকা চাইবেন, আজকে মাত্র 2500 টাকায় লাহোরি, একদম fresh quality, big size, running pair বন্ধুরা, ঠোঁটগুলো একদম ফ্রেশ। জোড়া আজকে দাম পড়বে মাত্র 2500 টাকা বন্ধুরা, মাত্র 2500। লাহোরি কবুতর বন্ধুরা, আপনাদেরকে আমি আরেকটা জোড়া দেখাবো। মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন এখানেও বিগ সাইজের মধ্যে আরেক জোড়া লাহোরি কবুতর আছে। তবে এটা হচ্ছে আপনার গ্রে বার কালারের মধ্যে না ভাই?
জি জি, গেরে ভাই।
বর্তমান সময় বন্ধুরা গ্রে কালারটা যে কোনো বিটের মধ্যেই খুবই কম পাওয়া যায়। তো এটা তো রানিং পেয়ার না ভাই?
জি জি, রানিং।
আচ্ছা, ডানাটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর।
হ্যাঁ, এটা ভাই চাইলে 3500, না চাইলে থাকবো এটাও 2500 টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন জসিম ভাই? মাত্র 2500 টাকা। খুব সুন্দর বন্ধুরা, গ্রেবার কালারের মধ্যে এক জোড়া লাহোরি, মাসকে মাত্র গ্রেবার ব্ল্যাক কিচ্ছু বুঝি না, এই পেয়ারটা মাত্র 2500 টাকা না ভাই?
জি জি, 2500
মাত্র 2500 টাকায় চমৎকার গ্রে লাহোরি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। বড় ভাই, এটা আবার কি দেখতে পাচ্ছি ভাই আমরা?
ভাই। এটা বুলডার
আমরা আরেক জোড়া বুলডার বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছি, টানা পায়ের শোকিং, তবে এটা অ্যান্ডোলজিয়ান না, এটা হচ্ছে ফুললি জেড ব্ল্যাক।
না, এটা ব্ল্যাক,
এটা কি রানিং পেয়ার ভাই?
একদম রানিং, এটা নয়।
মাশাআল্লাহ, এই হচ্ছে নর। দেখেন বন্ধুরা, মানে হাঁটলে খাঁচা লড়ে থুমুর থুমুর করে। আর বামেটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা চাই 6500 টাকা ভাই, আজকে থাকবো মাত্র 5500।
এই জোড়া কত যাচ্ছেন জসিম ভাই? এটা 6500 টাকা চান আপনি, আজকে থাকবে মাত্র 5500।
হ্যাঁ, লেভেল করা যায়, করলে কষ্ট হয়, করা যায় করলে দেন দেন 5000 টাকা।
কে ভাই লেভেল টেবেল করা যায় না ভাই? 5000 করা যায় না ভাই? কষ্ট হইলে তাই কি দিয়ে দেন আজকে যান। খুব সুন্দর বন্ধুরা, চোখগুলো দেখতে পাচ্ছেন সেম কালার, ইউলো কালার চোখ, মাশাআল্লাহ। এই জোড়াটা আজকে যারা নেবেন বুলডা সাইজের শৌখিন ব্ল্যাক কালার, দাম পড়বে মাত্র 5000 টাকা জোড়াটা, মাত্র 5000।
জসিম ভাই একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি আমরা, টানা পার একটা সিঙ্গেল শোকিং অ্যান্ডালোজেনের কালার মধ্যে নর।
ভাই নর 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 কবুতর ভাই।
এই নরটা কি রানিং হয়েছে?
হ্যাঁ নর, একদম রানিং।
ফুল রানিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা চাইলে 2500 টাকা, না চাইলে থাকবো 2000 টাকা।
এটা কেমন দাম যাচ্ছেন? চাইলে 2500 টাকা, না চাইলে মাত্র 2000 টাকা।
2000 টাকা। হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা, যাদের নর লাগে অ্যান্ডালোজেনের মধ্যে বিগ সাইজ রানিং নর, তারা কিন্তু আজকে নিতে পারবেন মাত্র 2000 না ভাই, 1800 করে দেন যান।
দেন দেন।
হ্যাঁ, মাত্র 1800 টাকা দাম এই চমৎকার নটটা। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া মুরগি। ভাই মুরগি বললে তো ভুল হয় না, মুরগির মতো হয়।
জি জি ভাই, মুরগির মতোই। হ্যাঁ
এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে টানা পার শৌখিন, নটটা ডাকতেছে মাদিরে, আয় এদিকে ডিম দিয়ে নাকি।
হ্যাঁ,
তো এই পেড়া কত চাচ্ছেন জসিম ভাই?
এটা ভাই চাই 6000 টাকা।
এটা চান 6000 টাকা, দামাদামি চলবে
জি জি, দামাদামি নাই, একদম 5000 টাকা থাকবে।
একদম 5000 টাকা।
হ্যাঁ
অ্যাকচুয়ালি বন্ধুরা আমি একটা কথা অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যেমন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার মধ্যে কিন্তু আমরা বোল্ডার সাইজে আরেক জোড়া দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি কোয়ালিটি কিন্তু 18-20 আছে, এই কারণে কিন্তু দামও কিন্তু 500-1000 কম বেশি থাকে।
জি জি।
যার যে পেয়ারটা ভালো লাগে ওই পেয়ারটা আপনার স্ক্রিনশট দিবেন, পাশাপাশি দামটা কত চাওয়া হয়েছে আপনি একটু উল্লেখ করে দিবেন, তাহলে কিন্তু সুবিধা হবে কি, আপনি যে পেয়ারটা পছন্দ করছেন ওই পেয়ারটাই আপনি পাবেন। আমি চাই না আপনি 5000 টাকার কবুতর দেখে 5000 টাকা পাঠাইয়া আপনি 4500 টাকার কবুতরটা নেন।
না দাম যাই চাই স্ক্রিনশট দিলে আমি বুঝতে পারবো যে কোন জোড়াটা।
রাইট, ওটাই বলছি। এই চমৎকার পেয়ারা কত পড়তেছে ভাইয়া?
একদম 5000 টাকা।
একদম এক রেট, মাত্র 5000 টাকা এই পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন, রানিং মুরগি।
নিজের বাচ্চা নিজে করে গ্যারান্টি আছে।
মাশাল্লাহ, এত বড় সাইজের কবুতর নিজের টিমাতে নিজে করে।
হ্যাঁ হ্যাঁ, এটা আগে ডিম বাচ্চা করছে আমার।
ওকে, মাত্র 5000 টাকা।
হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাল্লাহ আরেক জোড়া অ্যান্ডোলোজেন কালারের মধ্যে বোল্ডার শোকিং। মাশাল্লাহ দেখেন বন্ধুরা কোয়ালিটি কালারগুলো দেখেন খুব সুন্দর। তো এই জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই, এটা 7000 টাকা।
এটা 7000 টাকা পড়বে। এটা এত বেশি কেন ভাই?
জি জি, এটা কোয়ালিটি কালার।
কোয়ালিটি কালারে ভালো না, খুব সুন্দর বন্ধুরা, যাই একটু কম টম আছে।
হ্যাঁ, এটা আপনি নিজেও বুঝতেছেন কিন্তু কমাইবার চাইতেছেন আর কি। জান আজকে 6000 করে দেন।
6000 করে দিব, যান 5.5 করে দেন যান।
হ্যাঁ দেন দেন, একটু লাল চারাটা একটু দেখায় দিন।
হ্যাঁ হয়তো লাড়াচাড়া দিয়ে দেখাই দেন ভাই, যত লাড়াচাড়া দেয় তো তার গুল হয়।
ফুটবল। হ্যাঁ গোল হয়ে যাবো, খালি ফুলবো।
যারা পিয়াটা নিতে চান বন্ধুরা আজকে মাত্র 5500 টাকা নিতে পারবেন।
কোয়ালিটি কালার 100।
হ্যাঁ মাশাল্লাহ, এই পেয়ারটা মাত্র 5500 টাকা নিতে পারবেন। আমরা এমন তো অবস্থা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে মাগার আরেক জোড়া কবুতর রয়েছে। এটা সিরাজি কবুতর না ভাই?
জি জি, সিরাজি ভাই, একদম রানিং
এটা হচ্ছে ব্ল্যাক সিরাজি। এটা কি রানিং পিয়ার? একদম রানিং। এটা কত পড়বে ভাইয়া?
ভাই, এটা 2000 টাকা।
এটা 2000 টাকা। এটা তো আপনার চাওয়া দাম তাই না ভাই?
একদম দিয়ে দেন 1500।
একদম মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা ব্ল্যাক সিরাজি রানিং পিয়ারটা আজকে নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই মাদি তো ডিমে পড়ছে ভাই, দেখেন মাজা ভেঙে বেয়া হয়ে গেছে গা।
হ্যাঁ, এটা ডিমে
তো যাই হোক, এই জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই, এটা 1500।
এটা 1500।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে সিলভার কালার মধ্যে সিরাজি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সিলভার আপনার ব্ল্যাক,
খুব সুন্দর। এই দেখেন মাদিরা কিন্তু আমরা চলে আসছে ডিমে, আলহামদুলিল্লাহ। এই জোড়া কত পড়বে?
এটা 1500।
এটা
আর ওই যে ব্ল্যাক এক জোড়া দিছি 1500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই জোড়া যদি একসাথে কেউ নেয় তাহলে আপনার 2500 টাকা।
আরও কম আছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে।
তার মানে আজকে এক জোড়ার দামে দুই জোড়া কবুতর।
জি জি, এক জোড়া দামে।
হ্যাঁ দেখেন বন্ধুরা, সিলভার কালারের মধ্যে সিরাজি বিগ সাইজ রানিং পেয়ার, মাদি অলরেডি ডিমে চলে আসছে। এই পেয়ারটা যারা নিতে আগ্রহী দাম মাত্র 1500 টাকা। আরও সার আছে দেখেন, এর আগে যে পেয়ারটা আমি দেখাইছি ব্ল্যাক সিরাজি, ওই পেয়ারটাও সেম দাম কিন্তু 1500 টাকা না ভাই?
জি জি
যে সকল ভাই দুই জোড়া একসাথে নেবেন 3000 টাকা দাম আসে, তাদের জন্য আরও 500 টাকা কম আছে। দুই জোড়া মাত্র 2500 টাকা থাকবে আজকে। জসিম ভাই এটা কি ভাই, কারে উঠছে দেখা যায় একটা নর, নিচে কি পানি নাকি, কারে উঠছে কে?
ভাই, ভাই একটা নর, এটা ভাই উপরে সিঙ্গেল তো।
সিঙ্গেল না, যাই হোক এটা কি নর?
হ্যাঁ, নর
এ হচ্ছে অ্যান্ডালুসিয়ান কালারের মধ্যে বন্ধুরা প্রমিনিয়াম পাউডারের নর, রানিং নর।
ফুলাটি
যাদের লাগে বন্ধুরা, যাদের মাদি আছে নর দরকার, তারা আজকে খুব সুন্দর এই নটটা নিতে পারবেন। এই নটটা কত যাচ্ছেন ভাই?
ভাই চাই 2500 টাকা, আজকে 2000 করে দেন।
চান তো 2500 টাকা, না চাইলে কত ভাই? আজকে 2000 করে দিমু।
হ্যাঁ দেন, আর 200 ছেড়ে দেন, 18।
আরও আছে নাকি ভাই? আর 200 টাকা ছেড়ে দিমু, মাত্র 1800। খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম শীষে অ্যান্ডালুসিয়ান দেখেন পাকগুলো ছড়ালে অনেক বড় লাগে। যারা আজকে এই নটটা দেন নিজের ফেদারে নিজে পাশে, এই নটটা আজকে নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে রানিং নট. জসিম ভাই আমরা একটা স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডেনা দেখতে পাচ্ছি নর।
ভাই নর কবুতর,
এটা ডাক্তার সে বন্ধুরা আচরণে দেখা যায় এটা হচ্ছে নর কবুতর। এই রানিং নটটা কত বড় ভাইয়া?
এটা 2000 টাকা ভাই।
এটা বড় 2000 টাকা, দামাদাম চলবে।
দেন এটাও 1800 করে।
এটাও 1800 টাকা। আচ্ছা পাশের এটা কি ভাই?
এটা মাদি ভাই।
এই মাদি দেখে এই নটটা এমন করে ডাকতেছে না।
হ্যাঁ হ্যাঁ, এটা লাহোরের মাদি। জি জি,
যাই হোক এই নটটা মাত্র 2000 টাকা না 1800 টাকা নাকি? আচ্ছা এখানে একটা মাদি দেখে ডাকলো, এই নটটা একটু মাদিটাও দেখাই দিই।
এটা ডান কালার একটা লাহোরের মাদি, একদম রানিং মাদি ভাই।
এটা ডান কালার লাহোরির মাদি, রানিং মাদি না? আচ্ছা এ মাদিটা কত চাচ্ছেন ভাই?
এটা 2000 টাকা,
এটা পড়ে 2000 টাকা। কমের মধ্যে কত ভাই?
এটা কমই দেওয়া ভাই, মাদি কবুতর লাহোরি অরিজিনাল।
কেমনে কম দিলেন ভাই? একটু কমে দিয়ে দেন যান।
দেন আজকে 1700 করে দেন দেন দেন।
হ্যাঁ 1700 না 1500 করে দেন যান। খুব সুন্দর বন্ধুরা, ডান লাহোরির রানিং মাদি, মাদি কবুতর যারা নিতে চান আজকে মাত্র 1500 টাকা নিতে পারবেন। আমরা খুব সুন্দর বন্ধুরা এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, মানে গুল্লা ছোট খেলা খেলতেছি ভাই, খুব সুন্দর বন্ধুরা দেখেন নটটা কিন্তু একটা মুড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে আপনার আমেরিকান লং টেল, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আবার রেড এন্ডিগো অ্যান্ডালুজিয়ান। এটা কত পড়তেছে ভাই জোড়াটা?
এটা 2500 টাকা ভাই।
এটা পড়বে 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একবারে দিয়ে দেন 2000 করে।
এটা কি দামাদাম চলবে ভাই? একবার মাত্র 2000 করে দেবো।
গত ভিডিওতে কিন্তু বাচ্চা দেখাইছিলাম, বাচ্চা মারা গেছে।
হ্যাঁ ভাই, বাচ্চা মারা গেছে শীতের দিন তো বন্ধুরা।
হ্যাঁ মারা গেছে।
যাই হোক এই পেয়ারটা যারা নেবেন মাত্র 2000 টাকা নিতে পারবেন আজকে ভাইয়ের কাছ থেকে, মাত্র 2000। বন্ধুরা কবুতরগুলো দেখলে খালি দেখতেই মনে চায়। দেখেন কবুতরগুলো কোয়ালিটি কি মাশাআল্লাহ খুব সুন্দরের মধ্যে। আরেক জোড়া দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাক কাইট কালারের মধ্যে আপনার জ্যাকোবিন কবুতর হুডগুলো দেখেন বন্ধুরা, দেখেন ডিম আছে ভাই?
এটা ডিম আছে, একটা দেখছিলাম।
ডিম আছে কয়টা ভাই? একটা দেখছিলেন?
হ্যাঁ একটাই।
আমি তো একটাই দেখতাছি নাকি? একটাই না? এটা কবে পারছে ভাই বুঝতে পারবেন না?
হ্যাঁ কইতে পারবো না।
তো যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা চাই 3000 টাকা ভাই, একদম খারাপ কেস।
এটা চান 3000 টাকা, না চাইলে কত? একদম খারাপ কেস, খুব সুন্দর।
হ্যাঁ জি জি, দেন 2500 করে দেন।
যাই হোক, লাস্টে কত পড়বে? 2500 করে দেবো।
জি জি,
খুব সুন্দর বন্ধুরা জ্যাকোবিন জোড়াটা, কেসগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। মাত্র আজকে 2500 টাকা নিতে পারেন পেয়ারটা। আমরা খুব সুন্দরের মধ্যে বন্ধুরা এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, রেড কালারের মধ্যে শর্ট ফেস। এটা কি ডিম আছে ভাইয়া?
এটা জমা ডিম ভাই,
এটা জমানো দুটো ডিম আছে মাশাল্লাহ। দেখেন, দেখাই দেই, লাড়া চালা দিয়ে দেখেন, ওই দেখতে পাচ্ছেন তো ডিমে যেটা বসা আছে কি মাদি, এটা নরকবুতর, আর যেটা আসলে এটা হচ্ছে মাদি।
ওইটা নর কবুতর। হ্যাঁ মাদি।
আচ্ছা, এই জোড়াটা যারা নিবে দুটো জমানো ডিম সহকারে দিবে নাকি?
জি জি জি, এটা 2000 টাকা ভাই,
এই জোড়াটা কত যাচ্ছেন জসিম ভাই? এটা পুরো 2000 টাকা। এটা কি দামাদাম চলবে?
1700 করে দেন, দেন 1500।
1700 করে দিমু, 1500 করে দিমু, মাত্র 1500 টাকায় বন্ধুরা দেখেন খুব সুন্দর শর্ট পিস রেড কালার, দুইটা জমানো ডিম সহকারে নিতে পারবে মাত্র 1500 টাকা জোড়াটা।
হ্যাঁ
আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দরের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, এটাকে বলা হয় মুখী কবুতর, আপনার ক্রিম বার কালারের মধ্যে না ভাই?
জি জি,
মাশাল্লাহ। এই জোড়াটা রানিং না ভাই?
হ্যাঁ ডিম আছে।
ডিমে আছে, ডিম কই ভাই? মাই গড, এই যে ডিম, আমাদের দেখে ডিম তো উঠে গেছে ডরে।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই, এটা চাই 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ দেন 1500 করে, 1200 করে দেন, দেন দেন গোল্লার দামে
দামাদাম চলবে? 1500 করে দিমু, 1200 করে দিমু। ইতিহাস গরম করা অফার বন্ধুরা আজকে, গুল্লার চেয়েও কম দামে ক্রিম বার কালার মধ্যে মুখী এই চমৎকার পেয়ারটা, আবার দুইটা জমানো ডিম সহকারে মাত্র 1200 টাকা বন্ধুরা। জি বন্ধুরা, হ্যাঁ, মাত্র 1200 টাকা আজকে। বড় ভাই একটা সিঙ্গেল দেখাইতেছেন ভাই, মাদি, এর কি ডানলেস না?
ভাই। মাদি কবুতর ডানবে ফুলানি চাই 1500, না সেটা থাকবো আজকে একদম থাকবো 1000।
এটা কি রানিং মাদি? এ মাদির কত যাচ্ছেন ভাইয়া? চান 1500, না চাইলে কত? একদম থাকবে 1000 টাকা। খুব সুন্দর একটা মাদি আছে বন্ধুরা, যারা নিতে চান ডানলেস রানিং শার্টিং এর মাদি, মাত্র কত?
হ্যাঁ হ্যাঁ, জোড়া নেওয়ার জন্য একদম পাগল, 1000 টাকা থাকবে
1000 টাকায় লাগবে, মাত্র 1000 টাকা নিতে পারবেন। বড় ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, অনেকেই এই কালারটা দেখে নাই,
ভাই। এটা কাশ্মীরি, এটা পাওয়া যায় না।
তাই না ভাই?
জি জি,
অনেকে এই কালারটার মধ্যে বন্ধুরা, এটা কি গুল্লা না ভাই?
এটা গোল্লা, অরিজিনাল গোল্লা কবুতর, কাশ্মীরি গোল্লা।
অরিজিনাল গুল্লা, তবে কালারটা হচ্ছে কাশ্মীরি কালার।
হ্যাঁ হ্যাঁ,
এটার লগে আবার দুটো ডিম আছে না ভাই?
এটা একটা ডিম আজকে দিছে, ওটা নর।
একটা ডিম আছে। আচ্ছা, এটা কি নর? যেটা মারতাছে এটা নর, আর এই হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা চাই 6000, না চাইলে থাকবো আজকে দেন 4000 করে দেন
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন ভাই? চান 6000, না চাইলে কত ভাই? না চাইলে মাত্র 4000 টাকা। আরও আছে নাকি কম টম ভাই?
ভাই। এক বছর ঘুরে এক জোড়া কবুতর মিলে আবার পারবো না আজকে।
এটা ঠিক আছে, গুল্লার মধ্যে এই কালারটা খুব কম।
দেন আজকে আরো 1000 টাকা ডিসকাউন্ট, 3000 থাকবো একদম।
3000, মাত্র 3000 টাকায় বন্ধুরা একদম আনকমন কাশ্মীরি কালারের মধ্যে গুল্লা এই পেয়ারটা নিতে পারবেন।
যার কাছে থাকবো উনি করতে পারবো না, আমার কাছে এক জোড়াই আছে
রাইট রাইট, এই পেয়ারটা মাত্র 3000 টাকা নিতে পারবেন আজকে। বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই। এটা ভাই এক জোড়া গিরিবাস, কালা গলা।
একজনের গিরিবাস কালা গলা না?
হ্যাঁ এটা ডিম আছে, একটা দেখছি।
আচ্ছা যাই হোক, এটা কি ডিম আছে? ডিম আছে কয়টা ভাই? একটা পারছে না? আচ্ছা, এই জোড়া কত পড়বে?
এটা 1500, আজকে এটা 1200 করে দেন, 1000 করে দেন, দেন দেন 1000।
এটা পড়বে 1500 টাকা, মাত্র 1200 করে দেবো, 1000 করে দেবো। দেখেন বন্ধুরা কালা গলার মধ্যে গ্রিবাস, এই পেয়ার একটা ডিম অলরেডি পাইরে দিছে, আরেকটা পারবে ইনশাল্লাহ। জোড়া আজকে নিতে পারবেন 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে। বাইরে কি কবুতর ভাই?
ভাই এটা সাহারানপুরি।
সাহারানপুরি। এরও কি ডিম আছে?
হ্যাঁ এটা জমা ডিম, মনে বাচ্চা ফুটা যাবো ভাই।
তাই না? দুইটা ডিম আছে বন্ধুরা, জমা ডিম, মনে হয় বাচ্চা ফুটে যাবে, মানে বাচ্চা ফোটার কাছের সময় চলে আসছে।
হ্যাঁ কাছাকাছি।
এই সাহারানপুরিটি জোড়াটা কত পড়বে ভাইয়া?
এটা 3500 টাকা ভাই।
3500 টাকা পড়বে না? দামাদাম কি চলবে?
আজকে দাম দর নাই, একবার 3 করে দেন।
আজকে 3 করে দিব, মাত্র 3000।
হ্যাঁ দেন 2500 করে দেন।
2500 করে দিব, আজকে 2200 করে দেন যান।
ডিম ছাড়া এটা রেট দিয়েছিলাম, এটা ডিম ছাড়া অবস্থায় 2500।
হ্যাঁ আজকে ডিম সহকারে 2200, কি কন ভাই?
জমা ডিম
জমা ডিম সহকারে মাত্র 2200 টাকা যান, দেন ভাই, দিয়ে দেন মাত্র 2200 টাকায় সাহারানপুরি জমা ডিম সহকারে।
2200 দিলে এটা থাকবো। দেন দেন।
বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
নর কবুতর ভাই।
নরকবুতর।
হ্যাঁ
এ হচ্ছে আপনার ব্ল্যাক, আপনার লক্ষার মধ্যে নর না, রানিং নর।
নর রানিং।
এই নরটা কত পড়বে?
এটা এক সিরিয়ালে দেখায় দিই, তিনটা দেখায় দিই।
এক সিরিয়াল দেখামু, তিনটা দেখামু, এটা দিয়ে দেবো 800 টাকা।
এটা দিয়ে দেন 800 টাকায়। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এক সিরিয়াল যে একটু দেখাম, আপনি একটু মনে রাখবেন। এই যে নটটা ডাকতে আছে রানিং নর, এই নটটা পড়বে মাত্র 800 টাকা। আর কই ভাই, এখানে আছে আরেকটা, এটাও কি নর?
এটাও নর, একদম ইয়াং, 10 পর ক্লিয়ার।
এটাও নর, 10 হাজার কিলো মনে হয় জোড়া নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম।
জোড়া নর, দুইটা নর হয়ে গেছে। এটা কত পড়বে?
এটা একই দামে।
এটাও একই দাম পড়বে 800 টাকা।
হ্যাঁ
আচ্ছা, যারা দুইটা নিবে
এই আরেকটা আছে।
আরেকটা ছোটো দেখাই দিই, চলেন কই।
হ্যাঁ একবারে পাইকারি দাম।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটা আছে, এটাও ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি রানিং নর না?
এটা রানিং নর, একটা চোখে ডিস্টার্ব আছে।
এই যে চোখটা না?
হ্যাঁ একদম পাইকারি দামে থাকবো।
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা থাকবো 500 টাকা।
এটা থাকবে মাত্র 500 টাকা।
হ্যাঁ
যাই হোক 400 করে দেন যান। এই নটটা রানিং নটটা মাত্র 400 টাকা।
দেন 400 করে দিয়ে 100 মানে দেবো না, তাহলে কমায় দেন
হ্যাঁ এটা 400 টাকা, ওখানে 8 8 1600 টাকা, তাহলে 2000 টাকা মিলা গেল ভাই।
1600 টাকা। আর এটা হলো
যারা তিনটা নট একসাথে নিবে তাদের জন্য লাগবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, 500 টাকা পার পিস।
ওকে বন্ধুরা, বিষয়টা আশা করি তুমি বুঝতে পারছেন। আজকে ব্ল্যাক লক্ষার মধ্যে তিনটা রানিং নট দেখাইলাম, এগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল কিন্তু আমরা দামটা বলে দিচ্ছি। আর যারা তিনটা নর একসাথে নেবেন দাম আসে 2000 টাকায়, একসাথে নেওয়ার ফলে তিনটা নর মাত্র 1500 টাকায়, 3 5 1500 টাকায় তিনটা নর নিতে পারবেন।